একদিকে Sheikh Hasina সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে দেশ ছেড়ে পালিয়ে যেতে সাহায্য করলো সেনাবাহিনী, অন্যদিকে তারাই সারা দেশে রাজনৈতিক কর্মী সমর্থক দমনে অভিযান চালাচ্ছে কেন? সেনাবাহিনীর সদস্যরা বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পর 12 ঘন্টারও কম সময়ের ব্যবধানে সারা শরীরে নির্যাতনের চিহ্ন সহ পরিবারের হাতে লাশ তুলে দেওয়া হয়েছে 40 বছর বয়সী এক যুবদল নেতা কুমিল্লায়। পরিবারের সদস্যরা এবং চিকিৎসক বলছেন সারা শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে, কোমর থেকে পা পর্যন্ত কালো ফোলা জখমের চিহ্ন, পেট, বুক, পিঠ, পা, গলা সহ শরীরের বিভিন্ন অংশে শুধুই নির্যাতনের চিহ্ন ছিল কুমিল্লার এই যুবদল নেতার। অথচ তৌহিদুল ইসলামের বিরুদ্ধে মামলা তো দূরের কথা, একটা জিডিও ছিল না থানায়। বাবার কুলখানিতে যোগ দিতে কুমিল্লা এসেছিলেন তিনি। রাত 2:30টায় বাড়িতে ঢুকে সেনাবাহিনীর সদস্যরা তাকে গ্রেফতার করে নিয়ে যায় বাড়ি তল্লাশি শেষে, এবং তারপর তার লাশ পুলিশের হাতে যখন তুলে দেওয়া হয় তখন পুলিশ অচেতন অবস্থায় তৌহিদুলকে এত খারাপ অবস্থায় পেয়ে যৌথ বাহিনীকে অর্থাৎ সেনা সদস্যদেরও সেই লাশের সঙ্গে আসতে বলেছিলেন, তবে তারা রাজি হননি। হাসপাতালে নেওয়ার পরেই চিকিৎসক মৃত ঘোষণা করেন তৌহিদুলকে। কুমিল্লার যুবদল নেতারা তৌহিদুলের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে গিয়ে বলেছেন, শুধুমাত্র পিটিয়ে জখম নয়, তৌহিদুলকে বৈদ্যুতিক শকও দেওয়া হয়েছিল বলে তারা জানতে পেরেছেন। 2002 সালে বিএনপি সরকারের সময় সারা দেশে ত্রাস সৃষ্টিকারী অপারেশন ক্লিন হার্ট কিংবা 1/11 মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময়ের মতোই ইউনূস সরকারও সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, অর্থাৎ যাকে ইচ্ছা যখন ইচ্ছা গ্রেফতারের অনুমোদন দিয়ে রেখেছে। সেই ক্ষমতা ব্যবহার করে সেনাবাহিনী সারা দেশে মব নিয়ন্ত্রণে বা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে কিংবা পতিত আওয়ামী লীগ সরকারের যেসব বড় বড় নেতাদের বিচারের কথা বলে সারাক্ষণ ইউনূস সরকার আস্ফালন করছেন, তাদের কাউকে গ্রেফতার করেছেন এমনটা দেখা না গেলেও হেফাজতে নিয়ে নির্যাতনের ঘটনা, পিটিয়ে মারার মতো ঘটনা ঠিকই ঘটতে পারছে। সেপ্টেম্বরে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাবার পর আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মী সমর্থকদের নির্বিচারে সারা দেশ জুড়ে গ্রেফতারের পর এখন কি এর মাধ্যমে সারা দেশে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের শিক্ষা দেওয়া শুরু করছে যৌথ বাহিনী ওরফে সেনাবাহিনী? এর আগে সেপ্টেম্বরে গাইবান্ধা জেলায় যৌথ বাহিনীর অভিযানে এক স্থানীয় আওয়ামী লীগ নেতা সহ 5 জনকে গ্রেফতার করার পর 2 জনকে বাড়ির লোকদের এক ঘরে আটকে রেখে পাশের ঘরে 6 ঘন্টা ধরে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ তুলেছিলেন পরিবারের সদস্যরা। চিকিৎসকরা বলেছিলেন নিহতদের শরীরে তারা আঘাতের চিহ্ন পেয়েছেন। 6 ঘন্টা পেটানোর পর যৌথ বাহিনী নাকি তাদের কাছে রামদা আছে বলে অভিযোগ তুলে রামদা সহ ছবিও তুলেছিল সেবার। এই সবই খুবই পুরনো আর অতি ব্যবহৃত পদ্ধতি বাংলাদেশে। এখন শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস সাহেবের নতুন বাংলাদেশে এসব কিভাবে ঘটতে পারছে সে প্রশ্ন অবশ্য তোলা যেতেই পারে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত 19শে জুলাই সারা দেশে কারফিউ জারি হয়েছিল, আপনাদের মনে থাকবে, এবং তখন সেনা মোতায়েন করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে সে সময়ে সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ছিল না। সেনাবাহিনীকে সেপ্টেম্বর মাসে এসে ম্যাজিস্ট্রেসি বা বিচারিক ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেসের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংগঠিত হলে তারা অপরাধীকে গ্রেফতার করতে বা গ্রেফতারের নির্দেশ দিতে পারবেন। এছাড়া সেনা কর্মকর্তারা ফৌজদারি অপরাধের বিভিন্ন ধারা অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারবেন। এর পাশাপাশি ইউনূস সরকার গত আগস্টে লুট হওয়া 5 শতাধিক থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে কিংবা যেসব বৈধ অস্ত্র অবৈধভাবে ব্যবহৃত হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের মাধ্যমে, সেসব অস্ত্রকেও সরকার অবৈধ ঘোষণা করেছে। কাজেই অস্ত্র উদ্ধারে অভিযানের দায়িত্ব দিয়েছে যৌথ বাহিনীকে সেপ্টেম্বর থেকে ইউনূস সরকার। বাংলাদেশের ইতিহাস বলে যে যৌথ বাহিনীকে কোনো অভিযানের দায়িত্ব দিলে, অস্ত্র উদ্ধার অথবা মাদক উদ্ধার এমন কোনো অভিযানের দায়িত্ব দিলে প্রতিবারই বিনা অভিযোগে নির্বিচারে গ্রেফতার এবং হেফাজতে নির্যাতনে মৃত্যুর ঘটনা ঘটেছে, যাকে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখনো হার্ট অ্যাটাক, কখনো বন্দুকযুদ্ধ, কখনো ক্রস ফায়ার বলে ব্যাখ্যা করতে চেয়েছে। সাধারণত দেশে জরুরি অবস্থার পরিস্থিতি ছাড়া সেনাবাহিনীর হাতে কখনোই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, অর্থাৎ যাকে তাকে গ্রেফতারের ক্ষমতা দেওয়া হয় না। 2007 সালে 1/11 এর সময় দায়িত্ব পালন করেছিল ফখরুদ্দিন আহমেদের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সে সময় দেশে জরুরি অবস্থা জারি ছিল, কাজেই সেনাবাহিনীকে আলাদা করে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার দরকার হয় নাই সেই সেনা সমর্থিত সরকারের। জরুরি অবস্থার পরিস্থিতি ছাড়া একবারই এই যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়েছিল, তা হয়েছিল বিএনপি আমলে অপারেশন ক্লিন হার্ট নামে। সে সময় সরকার যদিও বা বলেছিল যে পুলিশ, সেনাবাহিনী, তৎকালীন বিডিআর মিলে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করবে সন্ত্রাস নির্মূলে, কিন্তু আপনাদের মনে থাকবে যে সে অভিযান শেষ পর্যন্ত যে সেনাবাহিনীর অভিযানে পরিণত হয়েছিল তা অপারেশন ক্লিন হার্ট ঘোষণার শুরুর দিন থেকেই বোঝা গিয়েছিল। এবং সেবার সেনাবাহিনীর 84 দিনের অভিযান শেষে অন্তত 40 থেকে 65 জন হেফাজতে নিহত হয়েছিলেন বলে তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমেদ পরে তার বইয়ে লিখে গেছেন। এবং হেফাজতে আসলে কতজনের মৃত্যু হয়েছিল তার পরিসংখ্যান যে জানা সম্ভব নয় বা জানা যায়নি তা বিবিসি লিখছে, সাথে এটাও লিখছে গ্রেফতার হয়েছিল সে সময় সেই 84 দিনে অন্তত 12,000-এর বেশি। তো এই অবস্থায় বিএনপি সরকার সেবার সেনাবাহিনীকে এই 84 দিনের অভিযান পরিচালনার জন্য দায় মুক্তি বা ইনডেমনিটি দিয়ে দিয়েছিল, অর্থাৎ সকল কর্মকাণ্ডের কোনোটির জন্যই আর সেনাবাহিনীর বিচার করা যাবে না। এরপর থেকে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে যৌথ বাহিনীর অভিযান মানে মূলত সেনাবাহিনীর অভিযান, এবং সেনাবাহিনী যে কোনো অভিযান চালালে নির্বিচারে গ্রেফতার, হেফাজতে মৃত্যু, যে অভিযোগই, গুম, খুন, যে অভিযোগই থাকুক না কেন, শেষ পর্যন্ত সেনাবাহিনীকে দায় মুক্তি বা ইনডেমনিটি দেওয়া হবে। কাজেই এবারেও যখন যৌথ বাহিনী অস্ত্র উদ্ধারে অভিযান চালাচ্ছে, সেনাবাহিনীর কাছে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, সারা দেশে ব্যাপক পরিমাণ গ্রেপ্তারের ঘটনা ঘটছে। এখন ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে ক্ষমতা নেওয়া, গণতন্ত্র পুনরুদ্ধার করে ক্ষমতা নেওয়া অধ্যাপক ইউনূসের কাছে তো প্রশ্ন করা যেতেই পারে, দেশে কি জরুরি অবস্থা চলছে? সেনাবাহিনীর হাতে এই যে যাকে তাকে গ্রেফতার আর হেফাজতে নিয়ে যাওয়ার ক্ষমতা দিয়ে রাখতে হয়েছে, তা হচ্ছে কেন? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মববাজি নিয়ন্ত্রণে তাদের যথেষ্ট সক্রিয় দেখা যাচ্ছে না, কিংবা আওয়ামী লীগের বড় কোনো নেতা বা দেশের কোনো শীর্ষ সন্ত্রাসীকে না ধরে তারা স্থানীয়ভাবে রাজনৈতিক নেতা কর্মী সমর্থকদের দমন করে বেড়াচ্ছে কার নির্দেশনায়? সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ইউনূস সরকার আছে, নাকি ইউনূস সরকার আছেন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, নাকি সেনাবাহিনী সমর্থিত সরকার আছে ক্ষমতায়? এই বিষয়টি এই সময়ে পরিষ্কার হওয়া খুবই দরকার। Sheikh Hasina র আমলের হত্যা, গুম, খুন, আয়নাঘর এসব নিয়ে কথা বলে সেনা হেফাজতে মৃত্যুর ঘটনা চলমান থাকলে তা কি শেষ পর্যন্ত লুকিয়ে রাখা যাবে? ঘটনা ঘটছেটা কি আসলে? একদিকে Sheikh Hasina সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে দেশ ছেড়ে পালিয়ে যেতে সাহায্য করলো সেনাবাহিনী, অন্যদিকে তারাই সারা দেশে রাজনৈতিক কর্মী সমর্থক দমনে অভিযান চালাচ্ছে কেন? দুই নেত্রীকে বিদেশে পাঠানোর পর আওয়ামী লীগ দমনের পাশাপাশি ফর্মুলা অনুযায়ী এখন কি সেনাবাহিনী বিএনপি দমন করবে? 2007-এর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের অসমাপ্ত -2 দুই নেত্রী বিদেশে যাওয়ার পর এবার হেফাজতে পিটিয়ে মেরে শেষ করে দেবে ইউনূস সরকার? তাহলে আর এত সংস্কার নাটক না করে বরং আমাদের বলেই দিক যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারা বরং বলে দিক যে বাংলাদেশে গুম, খুন, হেফাজতে মৃত্যু আর সেনাবাহিনীর দায় মুক্তির অবসান কোনোদিন কোনো অভ্যুত্থান।